হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো কিসের উপর ভিডিও করতে যাচ্ছি। আমি আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি কলকাতার দাদা বৌদি স্পেশাল চিকেন দম বিরিয়ানি। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি আজকে এক কেজি পরিমাণ চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। তার জন্য একটা হাঁড়িতে এক কেজি চালের জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি আমি ফুটতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি গোটা গরম মশলা সহ দিয়ে দিয়েছি, যাতে করে ফুটন্ত পানির মধ্যে সে গরম মশলার ফ্লেভারটা চলে আসে। এরপর আমি কিছুটা ধনে পাতা আর দুই তিনটে কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। পানির মধ্যে দু চা চামচ লবণ আর সামান্য তেল দিয়ে আমি পানি ঝরানো চালটা দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে কাটারি ভোগ চাল দিয়ে রান্না করছি, তোমরা চাইলে বাসমতি চাল দিয়েও এই বিরিয়ানিটা রান্না করতে পারো। আমরা এই পর্যায়ে এই চালটাকে এইটি পার্সেন্টের মতো কুক করে নেব, কারণ পরবর্তীতে আমরা এই চালটাকে দমে বসাবো, তখন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এইটি পার্সেন্টের মতো কুক হয়ে যাওয়ার পর আমি পানিটা ছড়িয়ে নিয়েছি। এরপর আমি সরাসরি একটা কড়াই নিয়ে নিয়েছি, যে কড়াইটাতে আজকে বিরিয়ানিটা রান্না করব। এতে পরিমাণ মতো তেল দিয়ে বড় বড় সাইজের আলু কেটে রেখেছিলাম বিরিয়ানির জন্য, সেগুলো আমি ভেজে নিয়েছি। যেহেতু এটা আমার বাচ্চা খাবে, তাই এখানে আমি কোনো রকম ফুড কালার ইউজ করিনি। দেখ, আলুটা লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই আলু ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নেব। আমি আজকে বিরিয়ানিটা রান্না করার জন্য বড় সাইজের পাঁচটা পেঁয়াজ এখানে ব্যবহার করছি। আলু ভাজার তেলের মধ্যে যদি পেঁয়াজ বেরেস্তাটা বানানো হয় তাহলে একটা খুব সুন্দর ফ্লেভার বের হয় পেঁয়াজ বেরেস্তাটা থেকে। পেঁয়াজটা ভাজা হতে হতে অন্য পাশে আমি একটা বাটিতে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে। এরপর এলাচ গুঁড়ো দিয়ে নিচ্ছি, এরপর সামান্য চিনি দিয়ে নিচ্ছি। এরপর আমার কাছে যেহেতু খোয়া নেই তাই আমি এখানে দুধ পাউডার ব্যবহার করছি দুই চা চামচ। এগুলো সবগুলোকে একসাথে মিক্স করে রাখবো, এটা আমাদের বিরিয়ানিকে দমে দেওয়ার সময় কাজে লাগবে। এই মিশ্রণটার মধ্যে তোমরা চাইলে স্যাফরানও দিতে পারো, যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দেইনি। দেখতে দেখতে আমাদের পেঁয়াজ বেরেস্তাটাও ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে সব পেঁয়াজকেই বেরেস্তা করিনি, অল্প পেঁয়াজ আমি সাইড কেটে রেখেছি, সব পেঁয়াজ আমি বেরেস্তা করিনি। যে পেঁয়াজগুলো বেরেস্তার জন্য ভাজা হয়েছে সেই পেঁয়াজগুলো আমি তুলে নিচ্ছি। এরপর বাকি পেঁয়াজগুলোতে আমি আদা রসুন বাটার দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে আদা রসুন বাটাও দিতে পারো, আমি পাশাপাশি আদা রসুন বাটাও দিয়েছি দু টেবিল চামচ।
এরপর সবগুলোকে মিক্স করে আমি এখানের মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সাথে দাদা বৌদির বিরিয়ানির মতো সুন্দর কালার আসার জন্য আমি এখানে এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। এরপর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দু টেবিল স্পুন আমার ঘরে বানানো স্পেশাল গরম মশলাটা দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে আমি আবারও মিক্স করে দিচ্ছি। এই পেঁয়াজের মশলাটা যখন টকবগিয়ে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে নেব সেদ্ধ হওয়ার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আলুটা এইটি পার্সেন্টের মতো বয়েল হয়ে গেলে এই আলুটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর এখানে যে মশলাটা রয়ে গিয়েছে এটাকে দাদা বৌদিতে বলা হয় পেঁয়াজের মশলা। এই পেঁয়াজের মশলার মধ্যে আমি আগে থেকে পিস করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে নেব। এই মশলার মধ্যে চিকেনটা দিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে নেব। তারপর সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে এসে আমি তিন টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে নিচ্ছি। বিরিয়ানির মশলাটা দেওয়ার ফলে এই চিকেন কারিটার ফ্লেভারটা আরও দ্বিগুণ হয়ে যাবে। সব কিছু মিক্স করার পর পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে হাই ফ্লেমে মুরগির মাংসটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি দু টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে নিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটা এই পর্যায়ে মাংসের সাথে মিশে যাবে। এরপর হাই ফ্লেমে আবারও ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে নিয়েছি। আলুটা দিয়ে নেওয়ার পর আগে থেকে ভিজিয়ে রাখা আলু বোকরা দিয়ে নিচ্ছি, যেটা বিরিয়ানিতে ব্যবহার হয় সেটা আমার কাছে ছিল না, তাই আমি ড্রাই আলু বোকরাটা ব্যবহার করছি। এটারও ফ্লেভার কিন্তু খুবই ভালো হয়, একটু সেদ্ধ হতে হবে। আমি চিকেনটাকে আরও দশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনটা আর আলুটা এই পর্যায়ে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই হাঁড়িটাতে যেহেতু আমি বিরিয়ানিটা দমে দেব, তাই এই হাঁড়ি থেকে অর্ধেক পরিমাণ চিকেন কারি আমি অন্য হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি। এরপর আগে থেকে এইটি পার্সেন্টের মতো কুক করে রাখা চালগুলো এখানে আমি দিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে নেওয়ার পর উপরে আমি এখন দিয়ে নিচ্ছি কাজু বাদাম কুচি, আগে থেকে ভেজে রাখা বেরেস্তা।
দুধ, এলাচ গুঁড়ো আর চিনি দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। আর এখানে উপর থেকে আমার ঘরে বানানো স্পেশাল গরম মশলাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, সাথে এক টেবিল চামচ বিরিয়ানির মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তারপর এখানে আমি এক টেবিল চামচ কেওড়া জল দিয়েছি, দু টেবিল চামচ ঘি দিয়ে আমি এখন হাঁড়িটার ঢাকনাটা লাগিয়ে দিয়েছি ভালোভাবে, কোনো রকম যেন বাষ্প বাইরে বেরিয়ে আসতে না পারে। আর আমি এই হাঁড়িটা একটা লোহার তাওয়ার উপর রেখেছি। এই বিরিয়ানিটাকে প্রথমে দশ মিনিটের মতো হাই ফ্লেমে দমে রেখেছি। এরপর লাস্ট পনেরো মিনিট আমি লো ফ্লেমে চিকেন বিরিয়ানিটাকে দমে রেখেছিলাম। বিরিয়ানিটা দম দেওয়ার পর যখন প্রথম আমি ঢাকনাটা খুলেছি, এমন একটা গরম মশলার সুন্দর ফ্লেভার বেরিয়েছে, তোমাদেরকে কী বলবো। দেখো বিরিয়ানির চালটা কতটা ঝরঝরে আর কালারটাও কত সুন্দর এসেছে। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তার পাশাপাশি তোমরা চিকেন দম বিরিয়ানির অন্য হাঁড়িটাও দেখে নাও। দেখো চালটা কতটা ঝরঝরে হয়েছে। এই তো তোমরা এইভাবেই মন চাইলে কলকাতার দাদা বৌদির স্পেশাল চিকেন দম বিরিয়ানিটা ঘরে খুব সহজে দেওয়া সিম্পল কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাহায্য নিয়ে বানিয়ে ফেলতে পারো।
আমার ভিডিওটি।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই বিদায়। Thanks for watching.